লংটা হবে ফর্টি সেভেন।
জি জি ভাই, ফর্টি সেভেন।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা চায়না কাপড়, এটার প্রাইস ভাই মাত্র দুইশো বিশ টাকা।
এটার প্রাইসটা কত পড়তেছে ভাই? এটা হোলসেল প্রাইস নিচ্ছে মাত্র দুশো বিশ টাকা।
জি ভাইয়া, সর্বনিম্ন ছয় পিস মাল নিতে পারবে। গ্রামীণ চেক।
এটা গ্রামীণ চেকের মধ্যে, এটা বডিতে আপনার কাজ করা আছে তাই না ভাই?
জি জি, অনেক সুন্দরই। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ।
প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস ভাই আপনার দুশো চল্লিশ টাকা।
এটা হোলসেল প্রাইস দুশো চল্লিশ টাকা।
শীতের জন্য অনেক চলতেছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে?
এটা ভাইয়া লিলেন কাপড়ের মধ্যে। এটা আমাদের জি জি এখন অফলাইন অনলাইন বর্তমানে এই মালটা অনেক চলতেছে আমাদের।
আর বডিতে এটা কাজ করা আছে তাই না ভাইয়া? এটার দাম কত পড়তেছে?
দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বুটিক্সের মধ্যে, বুটিক্সের আমাদের কাছে প্রায় দশটার মতো ডিজাইন আছে। সব ডিজাইন দেখানো সম্ভব নয়, এটা একটা দেখাই, অনেক বড়।
এটা লংটা কতটুকু ভাই?
এটা ভাই ফর্টি সেভেন। জি জি, এটা ভাই প্রাইস মাত্র দুশো ষাট টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? এটা হোলসেল প্রাইস দুশো ষাট।
একদম ফুল ডিজাইন বলি।
কদম ফুল ডিজাইন।
এটা ছয়টা কালার আছে, হিট মাল বর্তমানে মার্কেটের এটা হিট মাল একটা। এটা ওড়নাও সুন্দর সেট ম্যাচিং করা ওড়না। এই যে এটার দাম দুশো সত্তর টাকা।
দামটা কত পড়বে ভাই? দুশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
জি জি, একটা কাজ করা, অনেক সুন্দর কাজ করা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
সেটার দাম কত পড়তেছে?
এটার দাম ভাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ আসিফ ইকবাল।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আপনারা হোলসেল দিয়ে থাকেন?
আমার দোকানে প্রিন্টের কাজ করা, embroidery, kurti, lawn, georgette, Indian georgette, China net, linen fabrics আরও অ্যাভেলেবেল প্রায় ষাট ডিজাইনের ষাটটা কোয়ালিটি আমাদের দোকানে থ্রি পিস আছে।
থ্রি পিসের যত রকমের আইটেম সবগুলো আপনাদের এখানে পাওয়া যাবে, কম দাম থেকে বেশি দামের সব প্রোডাক্টই পাওয়া যাবে।
জি জি, সকল জি জি জি, আমাদের নিজস্ব কারখানা শোরুম, আমরা নিজস্ব কারখানাতে আমরা মালগুলো তৈরি করে আমাদের শোরুমে আমরা বিক্রি করি। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের সব মালটাল এখানে রেডি আছে।
এই এই প্রোডাক্টগুলো, যতগুলো প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি সবগুলো আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা, তাই না ভাইয়া?
জি জি, সব আমাদের নিজস্ব নিজস্ব কারখানা শোরুম আমাদের।
আপনারা কি সারা বাংলাদেশে প্রোডাক্ট হোলসেল দিয়ে থাকেন?
জি, আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল প্রোডাক্ট দিয়ে থাকি।
যারা ভাবতেছে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবে, তাদেরকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
ভাই আমাদের দোকান থেকে যারা নতুন পুরাতন ব্যবসায়ী, তারা আমরা সকল ধরনের, শুধু আমাদের দোকানের প্রচারের জন্য আমরা সকল ধরনের তাদেরকে সুবিধা দিয়ে থাকি। সর্বনিম্ন ছয় পিস মাল নিতে পারবে। আর যদি কেউ বিশ পিস তিরিশ পিস মাল নেয়, পাঁচ পিস ছয় পিস বা দশ পিস বিক্রি না হলে তার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। যে ডিজাইনটা পুরানো হয়ে গেলে আমরা সপ্তাহে সপ্তাহে আমাদের আপডেট নতুন নতুন দুইটা করে মডেল আসে, সেগুলো চেঞ্জ করে আমরা নতুন নতুন মডেল দিব আমরা তাদের।
আচ্ছা ভাই, কেউ কেউ কমপ্লেন করে ভিডিওতে যেই ড্রেসগুলো দেখানো হয় সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সেগুলো দেওয়া হয় না, আপনারা সেক্ষেত্রে কি বলবেন?
আমরা আমাদের বিয়স আমাদের ভিডিও কল দিবে, আমরা যে মালগুলো দেখাবো ভিডিও কলে সেইগুলো দিব। আমাদের কাছে যে মালগুলো আছে আমরা সেই মালগুলো দিব,
আমরা হান্ড্রেড পার্সেন্ট সেই প্রোডাক্টগুলো দিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট সেটা দিব। ভিডিও কলে সরাসরি মাল দেখায় আমরা প্যাকেজিং করবো তাদের সামনে।
আচ্ছা ভাই, তাহলে সরাসরি আমরা আপনাদের কিছু প্রোডাক্ট দেখি তো ভাইয়া।
জি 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 ভাই, ফর্টি সেভেন।
এটা লংটা হবে ফর্টি সেভেন। আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা চায়না কাপড়।
এটা চায়না কাপড়,
হ্যাঁ হ্যাঁ, সামনের পার্ট পিছনের পার্ট ম্যাচিং করা।
এটা প্লেনের মধ্যে হবে না?
হ্যাঁ, এটা বাটার, পিছনের কাপড়টা বাটার কাপড়।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি তো এটা কেমন হবে ভাই?
ওনা দেখো, অন্যটা হবে জর্জেট।
অন্যটা জর্জেটের মধ্যে হবে, এটা সাড়ে চার হাত।
জি জি, সাড়ে চার হাত। জি জি, এটার প্রাইস ভাই মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাই? এটা হোলসেল প্রাইস নিচ্ছেন মাত্র দুশো বিশ টাকা।
জি ভাইয়া।
এটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন আপনাদের কাছে আছে?
ভাই প্রত্যেকটা মালের কাছে প্রত্যেকটা মালের ছয়টা করে কালার আমাদের কাছে, যত যত ছয়টা করে কালার।
প্রতিটা প্রোডাক্টেরই ছয়টা করে কালার এবং বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে।
জি জি জি, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
ওটার ভিতরে যেটা আর একটা
এটার মধ্যে আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন এটা
আচ্ছা, এটার লংটা কতটুকু ভাই?
বা সেম ফর্টি সেভেন।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলোকে আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
সেক্ষেত্রে যদি কেউ কমপ্লেন করে যে ভাই কালার চলে গেছে, আপনারা সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমরা মালটা ফেরত নিয়ে নেবো ভাই। আমরা আমাদের নিজস্ব কারখানার সময় আমরা প্রত্যেক দিনই আমাদের দোকান খুলতে হয়, আমরা সব দুই নম্বরই করে আমরা ব্যবসা করি না।
সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টগুলো ফেরত নিয়ে নতুন আরেকটা দিয়ে দিবেন নাকি টাকাটা এক্সচেঞ্জ করে দিবেন?
জি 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 জি, নতুন একটা দিয়ে দিব, টাকাটা যদি চাই তাহলে টাকাটা এক্সচেঞ্জ করে দেবো।
দুইটা দুইটাই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন।
জি জি, দুইটা দিব।
যেটা ব্যাকপ্যাকটা দেখি তো ভাই, এটা প্লেনের মধ্যে হবে।
হ্যাঁ, বাটার গামছা, সাদা গামছা।
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা হলো অন্যটা, তাই না ভাইয়া?
জি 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 জি,
এটা অন্যটা জর্জেট কাপড়ের মধ্যে হবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
দুইশো বিশ টাকা ভাইয়া।
এটার প্রাইস দুশো বিশ টাকা।
জি জি, হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন আছে, সাদা সাদা গামছা।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আপনাদের কাছে আছে, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো ডিজাইন এই মুহূর্তে দেখাতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ, আর একটা ডিজাইন সাদা সাদা গামছা।
সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা যদি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দেয়, আপনারা কি তাদেরকে ডিজাইন দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমরা ভিডিও কলে পুরো দোকান দেখা দিব তাদের মাল।
আচ্ছা,
এটা আছে একটা গ্রামীণ চেক।
এটা গ্রামীণ চেকের মধ্যে, এটা বডিতে আপনার কাজ করা আছে, তাই না ভাইয়া?
জি জি, অনেক সুন্দরই। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজ, সামনে লেস, গলাতে কাজ।
এটা লংটা কতটুকু ভাই?
এটা ভাই ফর্টি সেভেন।
এটা ফর্টি সেভেন হবে।
জি জি জি,
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি তো।
এটা ব্যাগ ম্যাচিং করা।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাইয়া?
এটা ভাই লিলেন কাপড়।
এটা হান্ড্রেড পার্সেন্ট লিনেন কাপড়।
জি জি, এটার ওড়না ভাই যে বিন্দু কাপড়ের ওড়না, ম্যাচিং করা জামার।
এটা ওড়নাটা কেমন হবে ভাই? কাপড়টা বিন্দু কাপড়।
জি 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 ভাই, এটা সাড়ে চার হাতের একটু বেশি হবে।
এটা কত হাত হবে ওড়নাটা? ওড়নাটা কত হাত হবে? সাড়ে চার হাতের বেশি হবে।
জি জি, এটার প্রাইস ভাই আপনার দুশো চল্লিশ টাকা।
সেটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া? এটা হোলসেল প্রাইস দুশো চল্লিশ টাকা। আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
এটা ভাই আমাদের শীতের কারণে যে কুটিগুলা সামনে পিছনে ডবল পার্ট যে কুটি সামনে শীত, জি জি, কোটি সিস্টেম।
এটা কোটি সিস্টেম,
এটা আমাদের অ্যাভেলেবেল মাল আছে, প্রত্যেকটা মালে অ্যাভেলেবেল। এটা আমাদের জি জি, এখন অফলাইন অনলাইন বর্তমানে এই মালটা অনেক চলতেছে আমাদের।
এটার বডিতে এটা কাজ করা আছে, তাই না ভাইয়া? জি জি। এটা লংটা কতটুকু?
এটা ফর্টি এইট।
ফর্টি এইট এটা।
জি জি, এটা ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে এটার মধ্যে, চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি তো।
শীতের জন্য এই কুটিটা আপনারা সবাই নিতে পারেন।
এই প্রোডাক্টটা মূলত শীতের জন্য খুব ভালো চলতেছে আর কি।
জি জি, শীতের জন্য অনেক চলতেছে প্রোডাক্টটা।
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে?
এটা ভাইয়া লিলেন কাপড়ের মধ্যে, লিলেন কুটি।
আচ্ছা, অন্যটা দেখি তো ভাই, এটা অন্যটা কি জর্জেটের মধ্যে হবে?
জি জি, ম্যাচিং করা, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
আচ্ছা, দাম কত পড়তেছে ভাইয়া?
এটার দাম ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা নিচ্ছেন।
জি জি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সবগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
জি জি, কালার গ্যারান্টি।
যেহেতু আপনাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, আপনারা ভিউয়ারদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, সবসময় আমরা কাস্টমার সাথে সম্পর্ক, মাল নতুন নতুন মাল দিয়ে নতুন নতুন ডিজাইনের সম্পর্ক চেষ্টা। এটা এটা আরেকটা কোটি ডিজাইন এটা।
এটা জাস্ট আরেকটা ডিজাইন, তাই না?
জি জি, এটার একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। অল ওভার বডিতে এটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল পার্ট।
এটা কয় পার্টের ভাইয়া? এটাও ডাবল পার্ট।
জি, শীতের জন্য এটা চলতেছে অনেক।
ওয়াও, আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা আবার লিলেন।
এটা লিলেন কাপড়।
জি জি, এটা ভাই ফর্টি এইট।
এটা লংটা কতটুকু? এগুলো ফর্টি এইট।
জি জি, পিছনের ব্যাক পার্ট
আচ্ছা, এটা অন্যটা দেখি তো ভাই কেমন হবে। অন্যটা শেড করা, তাই না?
সেটা, জি জি, সেট করা ওড়না।
অন্যটা লংটা কতটুকু হবে এটার?
এটা সাড়ে চার হাত,
সাড়ে চার হাত। এটার দাম কত পড়তেছে?
এটা দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল প্রাইস নিচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
জি, ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
এটা আমাদের ছয়টা কালার দিতে পারবেন।
জি জি, এটা আরেকটা ডিজাইন, এই দেখেন
আপনাদের কাছে প্রতিটা ডিজাইনে অনেকগুলো কালার হবে।
অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার, ছয়টা করে কালার।
আমরা জাস্ট প্রতিটা ডিজাইনে দুই একটা করে দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, সবগুলো ডিজাইন দেখতে হলে আপনাদেরকে আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আপনারা এগুলো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা দিব আমরা। এই যেটা শীতের জন্য একটু ভারী কাপড়, মোটা কাপড়ের ভিতর চলতেছে।
এটা কাপড়টা মোটা কাপড় হবে।
জি জি জি, পিছনেরটা সুতি, সামনেরটা লিলেন, ডাবল সেট।
আচ্ছা, এটা অন্যটা দেখি তো ভাই,
এটা ওড়না জামার সাথে সেটিং ওড়না, ম্যাচিং করা ওড়না, অনেক বড় ওড়না।
অন্যটা সেট করা, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এটারও হোলসেল প্রাইস নিচ্ছেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো আমরা কিছু দামি বুটিক্স, একটু কম দামের মধ্যে যে মালগুলো চলতেছে এখন অনলাইন অফলাইনে, কালার গ্যারান্টি, রং।
এটা কি বুটিক্সের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুটিক্সের মধ্যে, বুটিক্সের আমাদের কাছে প্রায় দশটার মতো ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব নয়, এটা একটা দেখাই, অনেক বড়।
আচ্ছা, এটার লংটা কতটুকু ভাই?
এটা ভাই ফর্টি সেভেন,
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড় হবে?
এটা ভাই লিলেন কাপড়।
এটা লিলেন কাপড়।
জি ভাইয়া, পিছনের back part.
এটা front part back part same.
জি জি, ওড়না জামার সাথে ম্যাচিং করা পুরোপুরি, সাড়ে চার হাত।
আচ্ছা, ওড়নাটা দেখি তো এটা। ওড়নাটা অনেক সুন্দর। এটা সাড়ে চার হাত। এটার প্রাইসটা কত পড়বে?
জি জি, এটা ভাইয়া প্রাইস মাত্র দুশো ষাট টাকা।
এটা হোলসেল প্রাইস দুশো ষাট টাকা। এটার মধ্যে কয়টা ডিজাইন বা কালার আছে আপনাদের কাছে?
এই যে আরেকটা ডিজাইন আছে, আমরা কালার এই যে ডিজাইন দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার ভাই। এটা আরেকটা ডিজাইন।
প্রতিটা ডিজাইনে আপনার ছয়টা করে কালার দেওয়া যাবে।
জি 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 জি, এটা আরেকটা ডিজাইন, অনেকগুলো এই বুটিক্স আমাদের কোম্পানির একটা মাল, সেটা অনেকটা ডিজাইন আছে বুটিক্সের, প্রায় দশটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখি, সেম হবে।
হ্যাঁ, ব্যাক পার্টে যে এটা, হ্যাঁ সেম হবে।
এগুলো লং ফর্টি সেভেন হবে।
জি জি জি, ওড়না ওইটার সাথে ম্যাচিং করা, জামার সাথে সেম টু সেম, অনেক বিন্দু কাপড়ের ওড়না।
আচ্ছা, অন্যটা দেখি তো এটা। এটার দাম পড়তেছে দুইশো ষাট টাকা।
জি জি,
সেগুলো সালোয়ারের কাপড় কত গজের মধ্যে হবে ভাই?
এটা আড়াই গজ।
সালোয়ারের কাপড়টা কি আমাদেরকে একটু দেখানো যায়? সালোয়ারের কাপড়টা ফুল আড়াই গজই হবে, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা কোন ডিজাইনটা দেখবো?
এটা বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন এটা।
এটা বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, তাই না?
জি জি জি,
ও অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা কাপড়টা কি কাপড়?
এটা লিলেন কাপড়।
এটাও লিনেন কাপড়।
জি জি
আচ্ছা, এটা লংটা ফর্টি সেভেনই হবে।
জি জি, পিছনের ব্যাক পার্ট এটা।
সবগুলো প্রোডাক্টকে আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, প্রত্যেকটা রং পাকা, কালার গ্যারান্টি। এই যে ওড়নাটা ম্যাচিং করা।
ঢাকার বাইরে থেকে যে কেউ চাইলে আপনাদের কাছ থেকে অর্ডার করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের এখানে সব ট্রান্সপোর্ট আছে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা, এটা অন্যটা পাঁচ হাত হবে।
জি জি, এটা এটাও দুশো ষাট টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা দুশো ষাট টাকা হোলসেল প্রাইস।
এখন আছে চুন্ডি বাটিক।
এখন আমরা দেখবো বাটিক কালেকশন। এগুলো আপনাদের
বাটিক কালেকশন আমাদের একটাই আছে, সেটা চুন্ডি, চুন্ডি যে ডিজাইনটা।
এগুলো সবগুলো আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানায় যে ছয়টা কালার আছে এটার মধ্যে।
এটা কি বাটিক ভাইয়া?
এটা বাটিক চুন্ডি।
চন্দ্রি বাটিক।
জি, এটা ফর্টি সেভেন।
আচ্ছা, এটা লংটা কতটুকু ভাই? Forty seven. এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে? এটা এটা লিলেন কাপড়ের মধ্যে হবে।
এটা একটু লিলেন কাপড়ের মধ্যে। জি জি, ডিজাইনটা চুন্ডি বাটিক।
আচ্ছা ওনার আচ্ছা ওনাটা দেখি তো একটু।
এই যে ডিজাইনটা অন্যটা সেম ম্যাচিং করা।
ওনাটা জামার সাথে ম্যাচিং করা, তাই না?
জি জি, প্রত্যেকটা অন্য।
এটার দামটা কত পড়বে?
এটার দাম হয় দুশো ষাট টাকা।
এটা হোলসেল প্রাইস নিচ্ছেন আপনারা দুশো ষাট টাকা মাত্র।
জি জি, ছয়টা ভাই, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার আছে, ডিজাইন আছে।
এটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন দিতে পারবেন? আমরা এই মুহূর্তে সময় স্বল্পতার কারণে সবগুলো কালার ভিউয়ার্সদেরকে দেখাতে পারতেছি না, সেক্ষেত্রে ভিউয়ার্সরা আপনারা চাইলে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল করলেই দেখতে পারবেন।
হ্যাঁ, এটা আমাদের দোকানে এটা আরেকটা প্রোডাক্ট, এটা গ্রামীণ চেকের ভিতরে যে দামি, এটা দেখ, হ্যাঁ হ্যাঁ, প্রথমে দেখাইছিলাম, এটা একটু একটু দামি কাপড় একটু, এটার দাম দুশো সত্তর।
এটাও গ্রামীণ চেকের মধ্যেই একটু ভালো প্রোডাক্ট, তাই না?
জি জি জি, কালার কালারিং ছয়টা কালার আছে।
আচ্ছা, এটা কি এগুলো কি কাজ করা আছে?
হ্যাঁ, অনেক সুন্দর কাজ, কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি দিচ্ছে।
জি জি জি
আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই, সেম কালারের মধ্যে হবে। এটা কাপড়টা কি কাপড়?
জি জি, এই মালগুলো এখন অনলাইনে চলতেছে মাল।
এটা এটা লিনেন কাপড়।
এটা এটা লিলেন কাপড়, লিলেন কাপড় এটা।
আচ্ছা, ওনাটা দেখি তো, এটা
এই যে অন্যটা ম্যাচিং করা।
ওনাটা ম্যাচিং করা।
জি জি, এর দাম ভাই দুইশো সত্তর টাকা মাত্র।
এটার দামটা কত পড়তেছে? দুশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
জি, আরেকটা আছে, এটা কদম ফুল ডিজাইন বলে আমরা, কদম ফুল ডিজাইন, অনেক সফট কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে
ওয়াও, এটা পাতা পাতা ডিজাইন, তাই না ভাই?
জি জি, কদম ফুল ডিজাইন বলি।
কদম ফুল ডিজাইন,
এটা ছয়টা কালার আছে, হিটমাল, বর্তমানে মার্কেটের এটা হিটমাল একটা।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই,
জি জি, এটা ব্যাক পার্টটাও ভাই সুন্দর, ফুলের মতো, কদম ফুলের যে।
এটা লংটা কতটুকু ভাই?
এটা ফর্টি এইট।
Forty eight.
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রি, সব ফ্রি সাইজ আমাদের।
আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো মোটামুটি একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ। আচ্ছা, অন্যটা দেখি তো, এটা
এটা মালে ছয়টা কালার আছে, এই মালটা ছয়টা কালার আছে প্রত্যেকটা।
এটার মধ্যে ছয়টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাও সুন্দর সেট ম্যাচিং করা ওড়না। এই যে এটার দাম দুশো সত্তর টাকা।
দামটা কত পড়বে ভাই? দুশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান স্ল্যাব।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই? এটা ইন্ডিয়ান স্ল্যাব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা চার স্ল্যাবের মধ্যে কাপড়, স্ল্যাব কাপড়, স্ল্যাব স্ল্যাব কাপড়,
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখি তো ভাই,
সামনে লেস লাগানো আছে।
লংটা কতটুকু হবে?
এটা ফর্টি সেভেন।
Forty seven.
জি জি,
ওনাটা দেখি তো, এটা ওয়াও, ওনাটা অনেক সুন্দর কিন্তু।
ওড়না পাঁচ হাত।
ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবা ফুল।
এটার এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আবার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। এগুলো সবগুলো প্রোডাক্টের কালার ছয়টা করে দিবেন এবং কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, ছয়টা ছয়টা কালার গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো একটা কাজ করা, অনেক সুন্দর কাজ করা ডিজাইন, দেখতে পাচ্ছেন আপনারা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, এটা কেচি, কেচি ডিজাইন।
আচ্ছা, এটার নাম কি ভাইয়া? কেসি ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই।
এটা ব্যাক পার্টটা অনেক সুন্দর ম্যাচিং করা সামনের ডিজাইনের সাথে।
আচ্ছা, ওনাটা কেমন হবে দেখি।
ওড়নাটাও জামার সাথে ম্যাচিং করা, অনেক বড় ওড়না না, বিন্দু কাপড়ের ওড়না এটা।
ওনাটা কি জর্জেট করা, বিন্দু কাপড়ের?
জি জি, এটার দাম ভাই তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে? তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস।
জি জি, এখন দেখাবো আমাদের দোকানে সব থেকে হিট মাল, যেটা অনলাইন অফলাইন আমাদের দোকানে অনেক চলতেছে যে মালটা, হচ্ছে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস।
হ্যাঁ, এটা এটা ফোর পিসের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, হ্যাঁ ছয়টা করে কালার আছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, অল ওভার বডিতে এটা কাজ করা আছে।
এই মাল আপনারা নিলে ইচ্ছা মতো চালাইতে পারবেন। এই মালটা এখন হিট মাল আমাদের দোকানের, আমাদের মার্কেটের বর্তমানে এই মালটা জনপ্রিয় মাল।
এটা কি আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি?
হ্যাঁ, এটা আমার নিজস্ব কারখানা মাল, অ্যাভেলেবেল আছে এই মালটা, প্রত্যেকটা মাল। এটা মাল অনেক চলতেছে। আপনারা যারা নতুন কাস্টমার, যারা অনলাইনে বিজনেস করেন, এই সব মাল নিলে তারা আপনারা
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি তো ভাই কেমন হবে। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে হবে।
এক কালার, হ্যাঁ বাটার, বাটার কাপড়, ইন্ডিয়ান বাটার, ছয়টা কালার।
আচ্ছা, ওনাটা দেখি তো ভাই, এটা
এই যে ওড়না, জর্জেট ওড়না, বিশাল ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না।
ওনাটা জর্জেটের মধ্যে হবে। আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম ভাই মাত্র তিনশো বিশ টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র তিনশো বিশ টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছয়টা কালার ভাই, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার।
এটা আমাদের কয়টা কালার দিতে পারবেন? আর ডিজাইন কয়টা দিতে পারবেন?
হ্যাঁ, ডিজাইন তিনটা আছে।
এটা এটা আমাদের তিনটা ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার ভাই দেখানো সম্ভব হচ্ছে না সময় স্বল্পতার কারণে।
দেখি এটার আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান, দেখেন।
এগুলো লংগুলো আগেরটার মতোই সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম ফ্রি সাইজ, অনলাইন ড্রেস বলে এটাকে, অনলাইন অফলাইন।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। আচ্ছা ভাই, এগুলা ধোয়ার পর তো হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে তাই না?
আর না, হ্যাঁ হ্যাঁ কালার থাকবে, আপনি ধরে দেখতে পারেন, অনেক সফট কাপড়।
আচ্ছা, ওনাটা দেখি তো, এটা
এই পিছন পিছনের back part, butter, Indian butter, দেখা অন্য দেখো,
এটার দাম পড়ছে তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস।
বিশ টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো কালারই আপনাদের কাছে আছে, আমরা জাস্ট দু একটা করে দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো চায়না নেট ফোর পিস।
আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো? এটাও ফোর পিসের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান নেট এটা।
ও, অনেক সুন্দর কিন্তু এটা কাজ করা আছে বডিতে।
জি জি, কাজ করা, পুরোটাই পুঁতির পুঁতি বসানো, পুরোটা কাজে পুঁতি বসানো।
আচ্ছা, এটার পিছনের সাইডটা কেমন হবে দেখি তো, বাটার দেওয়া।
এটা পিছনে বাটার।
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা অন্যটা কি জর্জেটের মধ্যে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওনার জর্জেট।
আচ্ছা, এটা হাতার কাপড়, ইয়ার হাতার কাপড়টা দেখি তো ভাইয়া। এটা ফোর পিস না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
হাতার কাপড় কি এক্সট্রা দেওয়া?
না না, হ্যাঁ সেলোয়ার
সালোয়ারের কাপড় দেওয়া আছে? দেখি তো সালোয়ারের কাপড়টা কত গজের মধ্যে হবে?
ভিতরে সেমিস দেওয়া আছে।
সেমিজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ।
সালোয়ারের কাপড়টা কত গজের মধ্যে হবে এটা? এটা পুরোপুরি আড়াই গজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়তেছে কত ভাই?
এটার দাম পড়তেছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল প্রাইস নিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি, ছয়টা, ছয়টা করে কালার আছে, ছয়টা করে কালার।
সেটার মধ্যে কয়টা কালার বা ডিজাইন আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা প্রোডাক্টের ছয়টা করে কালার আপনাদের কাছে আছে। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
এটা দেখাবো সিকুইন, ইন্ডিয়ান সিকুইন্স বাচ্চা, কাপড়ের নাম বাচ্চা, ড্রেসের নাম বাচ্চা। এটা অনলাইন হিট, অফলাইন হিট, এই বর্তমান মাল আমাদের। চারটা, এটা এটার কালার শুধু চারটা, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, কালার চারটা, আর একটা ডিজাইন দেখাও।
আচ্ছা, এটার এটা কাপড়টা কি কাপড় হবে?
এটা ইন্ডিয়ান সিকুয়েন্স বাচ্চা কাপড়, কাপড়ের নামই বাচ্চা,
আচ্ছা, ওড়নাটা দেখি তো, এটা
ওড়না ম্যাচিং করা।
ওড়নাটা জর্জেটের মধ্যে হবে।
হ্যাঁ,
পুরোপুরি চার হাত না পাঁচ হাত? এটা সাড়ে চার হাত।
এটা সাড়ে চার হাত।
এটার দাম কত পড়বে?
এটার দাম ভাইয়া তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, নেক্সট আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
এটার নাম কি ভাই?
এটাও সিকুইন, ওই আর একটা মডেল ওটার ভিতর।
জাস্ট আরেকটা ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাপড়ের মধ্যে আর একটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো হলো বডিতে কাজ করা। আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই, প্লেনের মধ্যে হবে।
জি জি,
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা
দেখো ধর,
সেটার দামটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
জি জি
এগুলোর মধ্যে ছটা করে কালার দিতে পারবেন।
জি জি,
আচ্ছা, নেক্সট আমরা লাস্ট কোন কালেকশনটা দেখবো?
এটা দেখবো ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হবে।
জি জি,
ও, অনেক সুন্দর ড্রেসগুলো আপনাদের বডিতে কাজ করে, গলাতেও কাজ করা আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা কাপড়টা কি কাপড় ভাই?
এটা জর্জেট কাপড়।
জর্জেট কাপড়ের মধ্যে হবে মোটামুটি।
জি জি, শীতের ভিতর ডাবল পার্ট। হ্যাঁ মোটা শীত, হ্যাঁ কাজ করা সামনে।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি তো ভাই, প্লেন।
হ্যাঁ
আচ্ছা, অন্যটা দেখি তো, এটা কেমন হবে?
দেখো সেটও না, জি জি সেট করা।
অন্যটাকে সেট করা হবে। আচ্ছা, এটার দামটা কত পড়তেছে ভাই?
এটা চারশো বিশ টাকা।
এটা হোলসেল প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
আমাদের সর্বনিম্ন আপনার যে নতুন ব্যবসায়ী তাদের জন্য ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি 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 জি
ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে ছয় পিস নিতে পারবে।
জি জি জি, ছয় পিস নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে মানে কি হয় সিস্টেমটা কি ভাইয়া?
এটা আমাদের দোকানে এসে নিতে পারবে, অনলাইনে নিলে যাদের বাসা অনেক দূরে দূরে তারা ইচ্ছা করলে এসে অনলাইনে অর্ডার দিতে পারবে, ঘরে বসে আমরা মাল পাঠিয়ে দিব।
আপনারা কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন?
জি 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 জি, আর যারা দোকানে আসবে আপনার চ্যানেলের নাম বলবে বিডি টোয়েন্টি টোয়েন্টি, তাদের জন্য আমরা এক্সট্রা একটা ছাড়ের ব্যবস্থা দিব।
মানে আমাদের চ্যানেলের পরিচয় যারাই দিবে তাদের কাছ থেকে একটা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার চ্যানেলের পরিচয় দিবে তাদের আমি অবশ্যই ছাড় দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।